ষোলোই মে থেকে উনত্রিশে মে পর্যন্ত প্রতিদিন দুটি উড়ানে হজযাত্রীরা পাড়ি দেবেন পবিত্র হজের উদ্দেশ্যে। আজ অষ্টম দিনে দুটি উড়ান হজযাত্রীদের নিয়ে কলকাতা বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে রওনা দিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মহৎযাত্রায় হজযাত্রীদের প্রতি শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী বেচারাম মান্না, রাজ্যের হজ কমিটির চেয়ারম্যান তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান এবং বিধায়ক ফিরদৌসি বেগম। এই মহৎযাত্রায় সকল হজযাত্রীদের জন্য আন্তরিক দোয়া ও আল্লাহ যেন তাদের হজ কবুল করেন এবং তাদের যাত্রা নিরাপদ ও সফল হয়।
Eighty seven, three one ten, তিনশো দশ, eighty five, eighty six, eighty four, eighty eight, তিনশো বারো, তিনশো এগারো, তিনশো তেরো, তিনশো চোদ্দ, one one eighty four, one eighty one sixty, one forty nine, nineteen, উনিশ, twenty nine, thirty,
জায়গায় বাড়ি?
Thirty five.
আপনারা সকলেই আল্লাহর কাছে মক্কায় হজে গিয়ে আপনারা সকলেই প্রার্থনা করবেন, এটুকুই অনুরোধ। আর নতুন করে বলার কিছু নেই। ঈশ্বরই হচ্ছে শক্তি, ধর্ম আমাদের মুক্তির পথ দেখা। তাই ঈশ্বরের যে আপনাদের টানে আজকে তুলেছেন, বহুবিধ ভালো কাজ করার জন্যই আপনাদের যাওয়ার সুযোগ হয়েছে, এটুকু জেনে রাখবেন। এটা কেউ নিজের ইচ্ছায় নয়, আল্লাহ ইচ্ছা না করলে আপনি কখনোই হজে যেতে পারবেন না। তাই আপনাদের সকলের শুভেচ্ছা এবং আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের এই যাত্রা শুভ হোক, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উপস্থিত হয়েছি এই পবিত্র হজ যাত্রায়, যাতে সকলেই ভালো থাকেন এবং অত্যন্ত সুন্দরভাবে হজের মধ্য দিয়ে আপনারা এই বাংলা পবিত্র মাটিকে এবং বিশেষ করে সকলেই যাতে সুখে থাকে, ভালো থাকে, এটাই আল্লাহর কাছে দোয়া মানবেন। আমরাও আল্লাহর কাছে দোয়া মানছি যে আপনারা আজকে যে হজ যাত্রার উদ্দেশ্যে গমন করছেন তা অত্যন্ত সুন্দর হোক এবং সকলেই ভালোভাবে আবার ফিরে আসবেন, এটাই শুধু আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি। আর আপনারা সকলেই জানেন এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই হজ যাত্রী এবং এই হজের বিষয় নিয়ে আলাদা গুরুত্ব দিয়েছেন। দু হাজার এগারোয় হজ কমিটিকে নতুন করে তৈরি করেছেন এবং হজ যাত্রীদের থাকার ব্যবস্থা থেকে এবং নানাবিধ যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য ব্যবস্থা করেছেন। আমরা চাই যে আপনারা মুখ্যমন্ত্রীকে দয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে এইভাবে প্রতি বছর হজ যাত্রীদের এই সেবার কাজে যেন মুখ্যমন্ত্রী তিনি যেন আজকে তাদের শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানানোর জন্য আজকে আমাদের সকলকেই পাঠিয়েছে। আমাদের মধ্যে আমাদের চেয়ারম্যান এমপি খলিলুর রহমান সাহেব রয়েছেন, আমাদের বিধায়ক ফেরদৌস।
One sixty, one fifty nine, nineteen উনিশ।